নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো বিএসএফ এ একজন ইন্সপেক্টরের গ্রস স্যালারি কত হয়। ইন্সপেক্টরের বেসিক পে 44,900 থেকে শুরু হয় এবং তার সাথে 50% DA, HRA, TPT, risk allowance, Rum allowance, hair cut allowance এবং রেশন মানি অ্যালায়েন্স যুক্ত হয়ে টোটাল কত গ্রস স্যালারি হয় সেটা আজকে আমরা আমাদের এই ভিডিওতে জানবো। চলো তাহলে পে স্লিপের মাধ্যমে দেখা যাক ইন্সপেক্টরের টোটাল স্যালারি কতটা হয়।
এখানে পে স্লিপটিতে স্পষ্টভাবে দেখানো হয়েছে ইন্সপেক্টরটিতে বেসিক পে 44,900 টাকা, তার সাথে ডিয়ারনেস অ্যালায়েন্স ডিএ যুক্ত হয়েছে বেসিক পের 50% মানে 22,450 টাকা। এরপরে যেটা জোড়া হয়েছে স্যালারির মধ্যে সেটা হচ্ছে হেয়ার কাট অ্যালায়েন্স, যেটা প্রতি মাসে এসে 45 টাকা। তারপরে এসেছে RMA means ration money allowance. Ration money allowance ইন্সপেক্টরের জন্য কত? 4,342 টাকা। তারপরে এসেছে SDA, SDA means special duty allowance, এটা কত? এটা বেসিক পে 10%, 44,900-র 10% 4,490 টাকা এসডিএ পাওয়া গেছে। এরপরে পাওয়া গেছে কম্পোজিট অ্যালায়েন্স। কম্পোজিট অ্যালায়েন্স কত? সেটা সবার জন্য একই, 1,800 টাকা। এরপরে যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে HRA, house rent allowance, তো সেটা কত দেওয়া হয়েছে? 4,041 টাকা। এরপরে দেওয়া হয়েছে ট্রান্সপোর্ট অ্যালায়েন্স, যেটাকে বলা হয় টিপিটি। টিপিটি কত দেওয়া হয়েছে? 2,700 টাকা। তারপরে দেওয়া হয়েছে রাম অ্যালায়েন্স বা মদের টাকা, সেটা হচ্ছে 68 টাকা। তো সবগুলি জুড়ে গ্রস স্যালারি এখানে হয়েছে 84,881 টাকা। তো এখান থেকে ডিডাকশান কী কী হচ্ছে সেটা একবার দেখে নেওয়া যাক। ডিডাকশান, প্রাইভেট ডিডাকশান হয়েছে 700 টাকার মতো, আর এনপিএস বা ন্যাশনাল পেনশন সিস্টেম বা রিটায়ারমেন্টের পর তুমি যে টাকাটা পাবে সেটা কাটা হয়েছে বেসিক পে প্লাস ডিএ, এটা জুড়ে যতটুকু হচ্ছে তার 10%, তার মানে 6,735 টাকা ডিডাকশান হয়েছে 84,881 টাকার থেকে। তো এটাই হচ্ছে ইন্সপেক্টরের গ্রস স্যালারি।